Good morning friends, welcome back to my another video. কেমন আছো তোমরা? আশা করছি যে যেখানে আছো সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমি তো বেশ ভালো আছি। আর আজকে কিন্তু সকালবেলায় চলে এসেছি। দেখো সকাল বলতে তখন বাজে বেলা দশটা এরকম বাজে, দশটা সাড়ে দশটা এরকম বাজবে। ছাদের মধ্যে জামা কাপড় কাচতে, কারণ আমার টাইম কলের জল নিচে থাকে, তো টাইম কলের জলটা কিন্তু ই হয়ে গেছে, চলে গেছে। সাড়ে নটা টাইম থাকে, সকাল সাড়ে ছটার সময় জল আসে, সাড়ে নটার সময় চলে যায়। তো ভাবলাম যে চলো ছাদের মধ্যেই কাচাকুচোটা আজকে সেরে নিই। আর ভীষণ পরিমাণে সব নোংরা হয়ে পড়ে আছে, না কাচলে হবে না, অনেকদিন ধরে পড়েছে, এই জন্য ভাবলাম যে না তাহলে কেচেই নেই। তো চলে এসেছি ছাদে, অলরেডি আমার জামা কাপড় কিন্তু হ্যান্ড ওয়াশিং করা হয়ে গেছে। এখন আমি জল চিপে চিপে এগুলো সব মেলে নেবো। তো চলো, যারা আমার ভিডিওগুলো দেখছো ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে দিও। আর একটা কথা তোমাদের বলে রাখি, যাদের আমার ভিডিওগুলো ভালো লাগে তারা কিন্তু অবশ্যই অবশ্যই gold membership, level one membership আছে, তো এর থেকে কিন্তু আরও ভালো ভালো hot video, hot live short ড্রেসে দেখতে চাইলে কিন্তু অবশ্যই তোমরা গোল্ড মেম্বারশিপটা জয়েন করে নাও, মেম্বারশিপ জয়েন করে নাও। আর যারা মেম্বারশিপ জয়েন করবে অবশ্যই কিন্তু বারবার করে বলছি গোল্ড মেম্বারশিপটা কিন্তু জয়েন করে নাও। তো চলো এখন এক এক করে সব জামা কাপড়গুলো কেচে কেচে এই যে ধুয়ে ধুয়ে রাখছি, এরপর কিন্তু মেলে দিতে হবে। আর ছাদে কিন্তু বেশ রোদ আছে, দশটা সাড়ে দশটা বাজে তখন, তখন কিন্তু রোদের তাপটা নেই, কিন্তু বেশ ভালোই রোদ উঠেছে। যত বেলা গড়াবে তত কিন্তু তাপটা বাড়বে। তো আমি এখানে জোর দিয়ে হাতে দেখতে পাচ্ছি চেপে চেপে নিংড়ে নিংড়ে আমি ই করছি, জলগুলো বের করে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ির মধ্যে শুকিয়ে, যত মানে যত চিপবো তত জল বেরোবে আর তত তাড়াতাড়ি জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। তো এর জন্য আমি না চিপে চিপে জলগুলো ফেলে দিচ্ছি, দেখতে পাচ্ছ। আর তাড়াতাড়ি জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। আর এমনিতেই অনেকটাই গরম পড়ে গেছে আমাদের এখানে, তো তাড়াতাড়ি শুকিয়ে যায়, মেলতে মেলতেই বেশ দু এক ঘন্টার মধ্যে শুকিয়ে যায়, দু চার ঘন্টার মধ্যে। আর ছাদে যেহেতু মেলছি তো তো তাড়াতাড়ি আরও তাড়াতাড়ি শুকিয়ে যাবে, এর জন্য। এখানে আমার জামা কাপড় অনেকগুলো আছে, তোমাদের দাদা ভাইয়ের জিন্স প্যান্ট আছে যেটাকে আমি বস্তা বলি, আজকে তো পা দিয়ে পা দিয়ে কেচেছি। তো ওই ভিডিওটা কিন্তু গোল্ড মেম্বারশিপে দেওয়া আছে, হ্যান্ড ওয়াশিং যে ভিডিওটা দেওয়া আছে, ওয়াশিং ভিডিও, ওটা কিন্তু গোল্ড মেম্বারশিপে তোমরা দেখতে পাবে। পায়ে করে কাচা যেটা, মানে ওই বস্তাগুলো, মানে জিন্সের প্যান্টগুলো, তো ভিডিওটা মেম্বারশিপে দেওয়া আছে, গোল্ডে দেওয়া আছে গোল্ড মেম্বারশিপে। যারা কিন্তু দেখতে চাও ওয়াশিং ভিডিওটা ঝটপট গিয়ে মেম্বারশিপ নিয়ে নাও। তো চলো এই যে, আর জামাগুলো উল্টিয়ে উল্টে আমি কেন রাখছি বলো তো, যেহেতু ভীষণ পরিমাণে রোদের তাপ বেড়ে যাবে আর রং চটে যায় না, রঙগুলো সাদা সাদা হয়ে যায়, কালারটা চটে যায়। তো এর জন্য আমি যতগুলো জামা কাপড় সব কিন্তু মানে প্যান্ট, তারপরে আমার নাইটিটা দেখতে পেলে সব উল্টে উল্টে দিলাম, তাহলে কিন্তু কালারটা অতটা চটে না, মানে কালারটা অতটা চলে যায় না। কিন্তু যদি উল্টিয়ে না দিই, একদম দিই, তাহলে কিন্তু পুরো সাদা সাদা হয়ে যায় রঙটা, বেশি দিন মানে রোদে মেললে পরে আর যেহেতু ছাদে আছে অনেকটা মানে অনেকক্ষণ পর আসবো, রান্না বান্না করার পর তারপর নিয়ে যাব, তো এই জন্য কিন্তু উল্টে উল্টে দিয়েছি সব সব জামা কাপড়, তারপরে তোমাদের দাদাভাইয়ের প্যান্টটা, আমার নাইটি ফাইটি সব উল্টে উল্টে দিয়েছি। তাহলে কালারটা কিন্তু অতটা মানে ই হয় না, সাদা সাদা হয়ে যায় না, কালারটা চটে যায়, রঙটা চটে যায়, আমিও চটে যাওয়াই বলি। তো চলো এই যে দড়ি মানে করাই আছে, ছোট্ট একটা দড়ি বাঁধা আছে, তো ওই দড়িতেই আমি ছোটো ছোটোগুলো মেলে দিচ্ছি, যেগুলো মানে এই দড়ি ভরণ পোষণটা নেই, মানে ভরণটা নেই, ভারটা নিতে পারবে, সরি ভার, ভরণ পোষণ না, ভারটা নিতে পারবে, ছোটো ছোটো জামা কাপড়ের ভারগুলো নিতে পারবে। দড়িটা খুবই দুর্বল, এর জন্য ভাবলাম যে না ছোটো ছোটোগুলো দিই, বড়ো বড়োগুলো দেবো না। বড়ো বড়োগুলো যদি দিই, যেমন তোমাদের দাদাভাইয়ের প্যান্টগুলো আছে, প্যান্টগুলো যদি দিই না, ফটফট ফট করে দড়িটা ছিঁড়ে গিয়ে সব পড়ে যাবে মাটিতে, মানে ছাদের মধ্যে, ছাদের মধ্যে অনেক ধুলোবালি নোংরা আছে, সব কালো মানে ইয়ে হয়ে যাবে নোংরা, আমাকে আবার কাচতে হবে, কাজ বাড়াতে হবে। এই জন্য ভাবলাম যে না ছোটো ছোটোগুলো যেগুলো আছে সেগুলো আমি মেলে দিই দড়ির মধ্যে, আর যেগুলো ভারী ভারী বড়ো বড়োগুলো আছে, এই যেগুলো দেখতে পাচ্ছ, যেগুলো ভারী ভারী বড়ো বড়ো, যেমন আমার দুটো নাইটি আছে, তোমাদের দাদাভাই দুটো প্যান্ট আছে, এগুলো কিন্তু আমি দেখো সব কার্নিশে মানে ইয়ে যে পাঁচিল করা আছে ছাদের উপরে যে তোলা আছে পাঁচিলটা, ছোট্ট পাঁচিল, ওর ওপরে ওপরে আমি দিয়ে দিচ্ছি। তাহলে এগুলো কিন্তু তাড়াতাড়ি শুকিয়েও যাবে, আর দড়ির মধ্যে দিলে ছিঁড়ে যাবে, কোন সময় কখন ছিঁড়ে যাবে, ফট করে নিচে পড়ে যাবে, আবার নোংরা হয়ে যাবে, ধুলোবালি লেগে যাবে, আমার কাজ বেড়ে যাবে, এমনিতে রান্নাবান্না করতে হবে। এর জন্য বললাম না ছাড়ো, সব দড়িতে দেবো না, কিছু এতে এর মধ্যে দিই। আর এগুলো ভারী আছে, যেগুলো হাওয়া, যেহেতু হাওয়াতেও মানে উড়ে পালাবে না, ছোটোগুলো না দিলে পরে আবার কিছু কিছু হাওয়াতে নিচে পড়ে যায়, তো আবার তুলতে যেতে হয়, মানে কাজ বেড়ে যায়। এর জন্য ছোটোগুলো আমি ইতেই দিয়েছি, মানে দড়িতেই দিয়েছি, ওগুলো পড়ে গেলেও সেই নিচেই পড়বে, ছাদের মধ্যেই পড়ে থাকবে। আর এই যে ধারে ধারে এগুলো দিয়েছি না, এগুলো যদি হাওয়াতে বাই চান্স পড়ে যায় না, তাহলে একদম পুরো নিচে পড়ে যাবে, নিচে কোথায় যে পড়বে আমাকে আবার কাচতে হবে, ফের ধুতে হবে, অনেক ঝামেলা। এই জন্য ভাবলাম যে না থাকো ছাড়ো। তো কিছু কিছু আবার হাওয়াতে পড়েও যাবে এক একদিন, সব দিন যায় না, কিন্তু কোনো কোনো দিন বেশি হাওয়া থাকলে সেদিন আবার পড়ে যায়, দেখি বিছানার চাদরও পড়ে যায়, মানে এরকম অবস্থা হয় খুব হাওয়া থাকলে। তো চলো টাটা, বাই বাই, ভালো লাগলে।